আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। গ্রামীণ বাংলার চাষি ভাইদের ফলানো ফসল দেখেন এমন প্রেমী ভাই ও বোনেরা, সকলকে গ্রাম বাংলার ফসলের ক্ষেতের পাশে দাঁড়িয়ে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই বাংলার ডিজিটাল যুগে, শিল্পায়নের যুগে আমাদের সামনে দেখুন সোনালী ফসলের আভা, সোনালী ফসল সহ সবুজ ফসল আপনাদের সামনে ঝিকঝিক ঝিকঝিক করছে। আমিও খুব আনন্দিত, মোহিত। আপনাদের কাছে আহ্বান, সারা বাংলার মানুষের কাছে আহ্বান, প্রশাসনের প্রতি আমার আহ্বান। ডিজিটাল একটু আগে বলেছি, শিল্পায়নের যুগে শিল্প বর্জ্যের কারণে বহু এলাকায় আমাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ফসল এমন ফলানো যাচ্ছে না। কত কত জায়গায় ইট ভাটার কারণে এমন সবুজ ফসল আর হচ্ছে না। এই ধানি ক্ষেতের কাছে দাঁড়িয়ে আমি প্রশাসনের ভাইদেরকে বলছি, যে সকল ভাইয়েরা আমাদের এই গ্রাম বাংলায় শিল্পায়ন অনুমোদন দিচ্ছেন, শিল্পায়ন করার জন্য হুকুম দিচ্ছেন, বর্জ্য ব্যবস্থাপনা যেন শিল্প মালিকের নিয়ন্ত্রণে রেখে শিল্প কারখানা চালু থাকেন চালু থাকেন তাহলে না তাহলে হবে কি, আমাদের এই বাংলা গ্রাম বাংলার যে সোনালী ফসল দেখতে পাচ্ছেন, সবুজ ফসল দেখতে পাচ্ছেন, এটা আমরা দীর্ঘদিন দেখতে পারবো, সে আশাবাদ রাখছি আপনাদের কাছে। তার পাশাপাশি আমি চাষি ভাইদের প্রতি দুটো কথা বিনয়ের সাথে বলছি। আমি যে লাইনটিতে দাঁড়িয়েছি বা আইলটিতে দাঁড়িয়েছি, যে বাতরটিতে দাঁড়িয়েছি, এটি এটি দিয়ে হাঁটা জানা ভাই পড়ে যাবার মতো একটা দৃশ্য, কাপাকাপি করে হাঁটতে হয়। আপনাদের ফসল আমরা দেখতে চাই, আপনাদের ফসল আমার মতো আরো বহু প্রেমী লোক আছে, তারা ফসল দেখতে আসে এই সময়ে, এই সুযোগে। আপনাদের এই লাইলটুকুতে কোদাল দিয়ে কোপাকুপি করার কারণে লাইল থেকে ছিটকে যাবার মতো এমন একটা ব্যবস্থা, হাঁটা জানা, চলা যায় না। ভাই বন্ধু, চাষি ভাই ও বন্ধুরা, আপনারা এই লাইনটুকু কেটে একেবারে চিকন সুতুর মতো না করে আমাদেরকে একটু চলার প্রয়াস করে দিবেন। এই অধিকার স্বাধিকারটুকু দিলে পরে আপনাদের বিশেষ ফসলি জমিনের ক্ষতি হয়ে যাবে তা না। আপনাদের কি শখ হয় না এই ফসলটুকু এই লাইল দিয়ে দেখে দেখে নিজে স্বাদ ভোগ করবেন, তৃপ্তি বুক করবেন? আমি এই আহ্বান জানাচ্ছি, আপনারাও সেই স্বাদটুকু এই লাইল দিয়ে হেঁটে হেঁটে আমার মতো ভোগ করবেন এবং সকলকেই না দেখাতে পারলেও নিজে পারিবারিকভাবে হলেও তৃপ্তিটুকু নেবেন। এটা একটা ঔষধ হবে আমি মনে করি, ঔষধের মতো কাজ করবে। সে আত্ম থেকে তৃপ্তি থেকে নিজেরাও বঞ্চিত হইবেন না, আমাদেরকেও বঞ্চিত করবেন না, সেই আহ্বান জানাচ্ছি। দেশবাসী, এই যে দেখেন সোনালী ফসল, কত গাত্র ঘামের বিনিময়ে এই ফসল হচ্ছে। এই ফসল আমরা যারা এসিডিসির ভিতরে বসে থাকি, এই যে দেখেন আটাইশ ধান, এই আটাশ ধানের চিকুন চাল খেতে যে কত সুস্বাদু। এই আমার পাশে আরেকটা আটাশ ধান, এটা সবুজ হয়ে আছে, এর ধান ধানের চাল যে কত স্বাদের, এটা আমরা কর্মক্ষেত্রে আসলে, সরেজমিনে আসলে দেখতে পারবো কৃষক তার কত গায়ের শ্রম দিয়ে আমাদের জন্য ফলানোর চেষ্টা করেছেন। আমরা সকলেই কৃষক ভাইদের কল্যাণ কামনা করি, কৃষক ভাই যেন বঞ্চিত না হয় তার অধিকার স্বাধিকার থেকে, এই রবি শস্য বিক্রি করা থেকে, তার প্রয়োজনীয় রবি শস্য পরিবার জীবনে রেখে এই বাড়তি ফসলটুকু বিক্রি করে যেন সে তার পরিশ্রমের স্বাদটুকু ভোগ করতে পারে। এই প্রয়াসটুকু আমাদের রাষ্ট্রীয় জীবনে যারা রয়েছেন তারা আমাদেরকে করে দিবেন, চাষি ভাইদেরকে করে দিবেন। আমি একজন চাষির ছেলে হিসাবে আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমার এই আহ্বানটুকু হয়তো আপনাদের কানে একদিন সাড়া দিতেও পারে, সেই সাড়াটুকু সাড়া দিলেই আমার এই ভিডিওটা করার সফলতা আসবে এবং আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার সফলতা আসবে। সেই কামনা রেখেই আমি আমার কথাটুকুন এইখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে মাঠে ময়দানে ইনশাআল্লাহ।